এই যে হাফ পেলে না হচ্ছে নাম্বারটা যে মারা নাই, তুই কোড়ায় আসে তোর তলফ এই আইসে ফটক করি।
আজ না আমি স্বপ্নতে দেখছি না সিঙ্গা সাপ মারছি, আর আমি বিয়ে না উড্ডি আর সাপ মারছি।
কোশনি রে ভাই, এতদিন থাই নাম্বার খেলাবেনছি, এক পয়সাও পাইবেনছি না বুঝছ। এতদিন থাই রে বাবা, নাহলেও আমার দুই তিন লাখ টাকা গেছে বুঝছ, তা ওর আমি পাই নাই।
আর যেটা করলাম না আমি, ওরে নেক্সট তুই খাটাং পাবি।
হোক কালে ওরা নিমুয়ে সিঙ্গেল সাত না, ইহাই নিমুয়ে বুঝছ।
হ্যাঁ মানিস
হুম হ্যাঁ এইটাই নাম্বার নিম বুঝছ। হ্যাঁ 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 সিঙ্গেল সাত আরো কি কি, হ্যাঁ এটাই নাম্বার নিম। শবন তো দেখলে মেড়া রে, তুই আমার কি কল সিঙ্গেল সাপ আর বিয়ানাউড়ি সাপের কথা আমায় কইছে না। যাইস আমি ফোন রে করি আগে। হ্যালো, করে আছস? এই শবন দেখছি, শবনটা বনে দেওয়া খায় বুঝছস। হ্যাঁ তাই সে গাছের তলায় ফটাফট। হব হব। এক পাল্লা দিন খাই নাম্বার খেলাই। এই ফটাফট আয়, ফটাফট আয়, ফটাফট নাম্বার নিম সব গাড়ি আসার আগে। এই এক কাম করিস, এই মোমিন বিড়ি এক প্যাকেট নিয়ে আসিস, বিড়ি ছাড়া হিসেব ফ্রি জমবেন না। আচ্ছা চাই আয়, আমি গাছের গোড়ত বসে আছি।
হ্যাঁ যাবেন তুই রাখিস রে বা, ওইগুলা যে সেই সবন দেখছে আগে যাই তো। এই আসো আসো আসো।
এই হ আসি, বস বস বস। এই দেখ স্বপ্ন তো দেখি কেনা না, নাজির আছে না, নাজির আমাকে ওই যে গাঙের মুড়ি বসি বসি না কবেন চে, এ আজ যে সাত নেই সাত মারবো সিঙ্গেল সাত। স্বপ্নতে দেখছি না, ওই আর বলে বিয়ে না উড়িও সাপ দেখছে স্বপ্নতে কয়।
ওই রাহিস, হাবিজুর ফোন করা খাবো না তো না। রাহিস
ওই ফির পায়
হ্যালো, এই করা যে এত ফটাফট এসে হ্যালো,
সুরে।
এই আসবেন চার দুই মিনিট ধরতো, ওই দুই যাচ্ছে ওই।
এই কি হলো, কি খবর?
হে আব্দুল ভাই, এই বস বস। এই যে স্বপ্নতে নাচে না নাজির আছে না, নাজির আমাক কইছে না, কয় আজ যে আমার সিঙ্গেল সাত মারবো, সিঙ্গেল সাত নেস বুঝছ।
হুম,
আর নাজির নাজির আমাক স্বপ্নতে কইছে, স্বপন তো আমি পাচ্ছি বুঝছ।
কাই সবনটা পাইছে কাই না যে
নাজির কইছে আমাক স্বপ্নত আসি, আরো কইছে না স্বপ্নতে না আমি দেহি নাজির শুধু কেন তুই গল্প করবেন না, গল্প করতে নাজির কয় এই আজ না সিঙ্গেল সাত মারবো, আর ওই বলে বিয়ে না উড়ি মানে সাপ দেখছে, এটা আমি স্বপ্নত দেখছি বুঝছস।
কি সবন কহ তাড়াতাড়ি।
এটা মানে হিসাবটা বাইক করে দে।
তো সবন খাতরা দেখছস, ভালো করে বানান নাই
এই আব্দুল ভাই তাড়াতাড়ি বনে দে, বনে দে, বনে দে।
আর মানুষটার হবে নেক্সট সাতাশ, সাতটার হবে তিন, টোটাল তিরিশ।
হ্যাঁ তাইলে হচ্ছে তিরিশ।
উল্টি নিলে জিরো তিন, হ্যাঁ উল্টি নিলে জিরো তিন, তারপরে তিরিশ নিবি, হুম গাঁট নিবি, গাঁট এক গেলে এক্সট্রা পয়েন্ট থাকে, ওই পয়েন্ট গেলে মানে বেশি মানে চান্স থাকে মারা আর কি, বুঝছস?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে উল্টে পয়েন্ট হবে নেক্সট তিনের গোড়ার মধ্যে।
আচ্ছা নাম্বার নাম্বার সঙ্গে বিশ হাজার বিশ হাজার নেই, চারটে নাম্বার না তাইলে না না তেহা আছে চল্লিশ হাজার, দশ হাজার দশ হাজার নেই।
হ্যাঁ হ্যাঁ হুম তাহলে হবে নেক্সট দুটে চারটে, হ্যাঁ চারটে নাম্বার তো ঠিক আছে কয়টি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
চল্লিশ হাজারের মতন আছে।
চল্লিশ হাজার চারটে আছে, এড়া কই নাম্বার এক পয়েন্ট দশ হাজার কই খেলা রে খেলা, এটা হান্ড্রেড পার্সেন্ট সবন হয়ে থাকলে পাবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমি যাই। হ্যাঁ কাউন্টার বাড়াই। হ্যাঁ এই আমি গেলাম।
যা
হ্যাঁ তাহলে তাড়াতাড়ি নাম্বার কাড়া খাবো কি। ও কাউন্টার ভাই, ও নাম্বার দাও, নাম্বার নাম্বার দাও, নাই নাই
ও কাইকে কত কত কও?
তিরিশ দাও,
এলা কত
ষাট দাও, ষাট, তারপর সিঙ্গেল তিন দাও,
দিছি ভাই।
সিঙ্গেল তিন দিছ না, তার পাশে সাতাইশ দাও।
হ্যাঁ সাতাইশ
হ্যাঁ ভাই এলে সব দশ হাজার দশ হাজার করে দাও।
লেমু।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার দশ হাজার,
হয়েছে না দশ হাজার দশ হাজার? ভাই এই যে পুরোপুরি চল্লিশ হাজার আছে। হ্যাঁ ভাই এই যে।
এই যে পুরোপুরি চল্লিশ হাজার আছে, দশ হাজার দশ হাজার।
আচ্ছা আচ্ছা হবে যাও।
হ্যাঁ পুরোপুরি চল্লিশ হাজার আছে।
এই যে হাফ পেলে না হচ্ছে নাম্বারটা যে মারা নাই, কোড়ায় আসে তো তলফ এই আসে ফট করি।
এ ফোন কাটিতে যাবে নাকি?
আমাদের শেষ রে ভাই, চল্লিশ হাজার গেলাম আর।
এই তুই সবনটা ভালা কই কত?
এ ভাই কড়াই তুই আচ্ছ, বস বস রে ভাই, আমাকে ধরিস ভালো করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বস তুইও বস।
ক, হ্যাঁ ক, আমি খারাপ হইলাম ক।
এই দেখ স্বপ্নতে নাজির আমাকে সাপের কথা কইছে, আমি তো তোকে ভালা করে কইলাম
ও সাপটা কি সাপ আছিল? থেস তুই এক ফোড়ার জন্য মায়ের খাচ্ছ, আমার চুল এবে কি নাড়িয়ে করছি। হ্যাঁ
না রে ভাই। ও সাপের কথাও কোয়া খাবা, কি সাপ আছিল ওরা তো আমাক নাজিরও কয় নাই স্বপ্ন।
হ্যাঁ কি সাপ আছিল? এ তো ভাই মিস্টেক। থেস কিরি ফার্স্ট টাইম আমাকে সবনটা কত?
এই শোন ভাই হাজুর ভাই রে, আমাকে শেষ করছিস তুই।
হুম
স্বপ্নতে নাজির আসছে না, স্বপ্নত আমার আসি কয় এ তুই সিঙ্গেল সাত নেই, সিঙ্গেল সাত মারবো।
হুম
তুই বলে বিয়া না উঠি সাপ দেখছি রে ভাই রে,
ইস এ থেস, এই জন্য তো এক ফোড়ার জন্য মার খেল। থেস
ইস কুমায় মার খেলাম রে ভাই।
নাহলে আমি যদি কি দেই, নাহলে ওরা কি হওয়া না কেনা। ইস ইস সাপের কথা কি সাপ আছিল রে?
এ ভাই নাজিরও আমাকে স্বপ্নত কয় নাই কি সাপ আছিল।
ও হেস, মনে হয় আরো একবার ছিলেন নাইব।
কাজে কই কই আচ্ছা হাফিজুর ভাই তীর খেলাতে খেলাতে তোর মাথার চুল হাতে উড়ে গেছে, আর সবন তো মিস্টেক হবে না রে। ইস, আমারও দোষ রে ভাই, যদি ওই যে সাপটার কথা করলাম হয়, ইস আমার গাল ঝমঝমাবেন সে।
বাই মিস্টেক হয়ে গেছে এলা ভাই, কি করবি?
পরে আর কি করুম, হ্যাঁ জীবনটা।